ষষ্ঠ শ্রেণী, সবাই মনোযোগ দেন, আমি কিন্তু প্রশ্ন করবো আপনাদেরকে। অনুশীলনী 4.1। এই যে 2 এর কয়েকটা সমাধান করে দিচ্ছি। এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ। দেখেন এটাকে আমরা এখন কিভাবে লিখবো? এটা হচ্ছে ওই যে সংখ্যার মতো, কথায় লেখা অঙ্কে লেখার মতো, ঠিক আছে? যেমন এটি হচ্ছে কথায় লেখা আছে, এটাকে আমরা অঙ্কে লেখার মতো করে সাজিয়ে লিখবো। আমরা কিভাবে লিখবো? এক্স এর কত গুণ বলছে? 4 গুণ। এক্স এর 4 গুণ মানে কত? এক্স 4x। এটাকে একসাথেও লেখা যাবে, আলাদা করে করেও করা যাবে। আমি দুইভাবে করে দিচ্ছি। এক্স এর 4 গুণ মানে 4x। এখন কি করছে? 5 গুণ কত যোগ বলছে, তাহলে ওয়াই এর 5 গুণ কত? প্লাস ওয়াই এর 5 গুণ মানে হচ্ছে 5y। যেহেতু যোগ বলছে এজন্য মাঝখানে যোগ চিহ্ন হয়েছে। সহজ না? আর একটু বিস্তারিত ভাবে লিখলে এভাবে লিখবেন, যদি এমসিকিউতে আসে এটা এভাবে চিন্তা করে তাকে দিবেন। এক্স এর 4 গুণ মানে কত? এক্স 4x। X এর 10 গুণ হলে কত এক্স হবে? 10x। X এর 7 গুণ হলে কত এক্স হবে? 7x। X এর দ্বিগুণ হলে 2x। X এর 3 গুণ হলে 3x। Very good. তো আমাদের কি বলছে? এক্স এর 4 গুণের সাথে, 4 গুণ মানে 4x, সাথে ওয়াই এর 5 গুণ মানে 5y। কি বলছে? যোগ। তার আমরা লিখবো 4x plus 5y। বুঝতে পারছেন? আর বিন্দু নিয়মে কিভাবে লিখবেন এটা দ্বিতীয়টা দিয়ে বুঝে দিচ্ছি, দুই নাম্বারটা দিয়ে বুঝে, তাহলে দুই নিয়মে দুইটা করে দিই। এ এর দ্বিগুণ, এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এর দ্বিগুণ থেকে বি। এখন আপনি চাইলে এটাকে এই যে এই রাশিটার মতো করে লিখতে পারেন, এই প্রশ্নটার মতো করেও লিখতে পারবেন। আবার আরেকভাবে লিখতে পারেন কিভাবে? প্রথমে লিখবেন যে এর দ্বিগুণ, এর দ্বিগুণ সমান কত? 2a। এবার লিখবেন সুতরাং এর দ্বিগুণ থেকে এর দ্বিগুণ, এটা হচ্ছে প্রশ্ন, সমাধান এখান থেকে, বুঝছেন? সমাধান এখান থেকে, এর দ্বিগুণ থেকে বি বিয়োগ, এটা লিখে আপনি লিখবেন এর দ্বিগুণ মানে আমরা কত পেলাম? 2a, বিয়োগ করতে হবে বি মাইনাস বি। সহজ না? এবার আমি 3 নম্বর দেখিয়ে দিচ্ছি। বলছে একটি সংখ্যার 3 গুণের সাথে, একটি সংখ্যার 3 গুণের সাথে অপর আরেকটি সংখ্যার দ্বিগুণ যোগ। কি বলছে? একটি সংখ্যার 3 গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। তো বিস্তারিত করলে এভাবে লেখা যাবে। আমরা কি যে মনে করি একটি সংখ্যা x, মনে করি একটি সংখ্যাকে আমরা x ধরলাম, একটি সংখ্যা x, অপর সংখ্যা কি y। তাহলে আমরা লিখবো যে x এর দ্বিগুণ, x এর এক বলছে একটি সংখ্যা দ্বিগুণ, তাহলে x এর দ্বিগুণ সমান কত? 2x। বলছে অপর সংখ্যাটির, সরি x এর তিন গুণ, একটি সংখ্যা তিন গুণ বলছে, তাহলে x এর কয় গুণ? তিন গুণ, তাহলে কত x হবে এখানে? আর অপর সংখ্যা মানে অপর সংখ্যাটির দ্বিগুণ বলছে, অপর সংখ্যা কি y, তাহলে আমরা কি লিখবো? y এর দ্বিগুণ, y এর দ্বিগুণ মানে কত? 2y। এখন কি বলছে, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর সংখ্যার দ্বিগুণ যোগ, তাহলে আমরা এই পুরো কথাটা লিখতে পারি, সুতরাং একটি সংখ্যার দ্বিগুণের সাথে, সরি তিন গুণের সাথে, একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার বা অপর সংখ্যার দ্বিগুণ, দ্বিগুণ কি? তো তিন গুণ মানে 3x আর দ্বিগুণ মানে 2y, তাহলে 3x আর 2y কি যোগ হইব না বিয়োগ হইব? শেষ। সহজ না কাজগুলো? যে এগুলা লেখেন, সৃজনশীলে এগুলো থাকবে আপনাদের।